এখান থেকে পানি পড়বে, পানি খাবেন। এই যে এখানে টিপ দিলে পানি পড়বে, একটু ক্লোজ এনে দেখেন ভাই, এই যে এখান থেকে পানি পড়বে, আপনারা পানি খেতে পারবেন।
ও হ্যাঁ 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 জি হ্যাঁ
সিস্টেম ডাবল গ্লাস দেখছেন, এটা কিন্তু এই পাশে একটা গ্লাসে যদি একটা গ্লাস দেয় কুয়াশা ধরে যাবে, তাই কোম্পানি ডাবল গ্লাস দিছে।
হুম হুম
5 বছর গ্যারান্টি থাকবে, এলইডি লাইট আছে, সবকিছু ঠিকঠাক আছে।
হুম
দাম রাখবো 20,000 টাকা, ঠিক 20।
জি
উপরে নর্মাল দেখেন সবকিছু ডেকোরেশন আছে, ডাবল ডাবল আছে দেখছেন, 5 বছর গ্যারান্টি থাকবে।
হুম জি
দাম রাখবো কত? 20,000 টাকা। বা আপনার আসতে হবে না, মানে এটা গরম হওয়ার পর আপনি লাইন দিয়ে চলে যান এখান থেকে, আপনি প্রয়োজনে বাইরে চলে যান, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটো সিস্টেম।
হুম হুম ফাইন
এই জিনিসটা এত দামি একটা জিনিস, আমি প্রত্যেকটা ফ্রিজের সাথে গিফট দিব। কথা যেটা লাগলো পুরো ড্রয়ার খুলে নিয়ে চলে আসলেন, এখানে রাখলেন, ফ্রিজ বন্ধ রাখতে হবে না, ফ্রিজ খুলে রাখতে হবে না, আধা ঘন্টা এটা বাইরে রাখলেন, খাবারগুলো যখন একটু মানে বরফ কমে যাবে একটা নিয়ে নিলেন যেটা প্রয়োজন আপনার, আবার সুন্দর মতো নিয়ে টাইম বরাবর ঢুকাই দিলেন, শেষ, বেজে গেছে।
জি হুম জি
চালাই ঠান্ডা বুঝে দেখে নিতে পারবেন। দাম কত রাখবো?
কত?
20।
16 রাখেন।
ওকে যান, আপনার কথা 16 না, বিসিএম ডোর, দাম রাখবো 15।
হুম
135 ভোল্ট, নো স্টেবিলাইজার, লেখাই আছে নো স্টেবিলাইজার।
হুম হুম
135 ভোল্ট মানে এটা যদি একদম ভোল্টেজ লো হয়ে যায়, লো ভোল্টেজে চলবে।
জি
দেখেন নিচে ডিপ, একটা দুইটা তিনটা ডয়ার, তারপরে উপরে নর্মাল, অটো সিস্টেম, আধা ঘন্টা পর পর অটো করবে, সবকিছু ঠিক আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, 5 বছরের গ্যারান্টি থাকবে।
হুম হ্যাঁ
কম্প্রেসার লিটার হচ্ছে 220 লিটার।
হুম জি
দাম কত রাখবো? 22,000 টাকা।
22
আপনার ভিডিওর জন্য 21,000 টাকা, ফিক্সড 21,000 টাকা।
21। তবে
নিচে নর্মাল, একদম ইনটেক, দেখছেন সবকিছু এভরিথিং সবকিছু ওকে।
হুম হুম
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এই দোকানটির নাম হচ্ছে মেসার্স আজমির শাহ রেফ্রিজারেশন। ঠিকানা হচ্ছে বিস্কিট ফ্যাক্টরি মোড়, মাদামিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিওতে দেখানো ফ্রিজগুলো আপনি সরাসরি ওনাদের দোকানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে পার্চেস করতে পারেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি আজমির শাহ রেফ্রিজারেশনে, এই যে আজমির শাহ রেফ্রিজারেশন। আর আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে ইকরাম ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, প্রথমে মনে হয় আপনি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ।
তো ভালো আছেন তো? চলেন আজকে আপনার অডিয়েন্সের জন্য কিছু আপডেট অস্থির মাল আনছি।
ভাইয়া প্রথমে আপনার লোকেশনটা যদি একটু বলে দেন।
আমার লোকেশনটা বলতে হবে না, আপনিও বলে দিয়েছেন আমিও বলে দিই। চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা, কেএসআরএম ফ্যাক্টরির অপোজিটে, মানে এটা হচ্ছে কেএসআরএম ফ্যাক্টরি, এটার অপোজিটে ঢাকা রোডের পাশে একদম এই যে আমার দোকান আজমির শাহ রেফ্রিজারেশন।
জি ঠিক আছে স্যার। হুম জি হুম
তো চলেন আজকে ভিডিও শুরু করি তাহলে।
শিওর।
একদম প্রথম একটা অস্থির ফ্রিজ দিয়ে শুরু করবে। এই দেখেন, এটার নাম কি ভাই?
জি
এটার নাম কি?
বেকো।
কোন দেশি? থাইল্যান্ডি, অরিজিনাল থাইল্যান্ডি কোম্পানি।
হ্যাঁ
সাইজটা দেখছেন, 470 লিটার।
অনেক বড়।
উপরে দেখেন একদম আমার টিনের সাথে বেজে যাচ্ছে।
রাইট।
তো একদম সবকিছু অরিজিনাল। আরেকটা ম্যাজিক দেখবেন, এই দেখেন এখান থেকে পানি পড়বে, পানি খাবেন।
হুম।
এই যে এখানে টিপ দিলে পানি পড়বে, একটু ক্লোজ এনে দেখেন ভাই, এই যে এখান থেকে পানি পড়বে, আপনারা পানি খেতে পারবেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
দেখেন এটা হচ্ছে উপরে নর্মাল ভাইয়া, উপরে নর্মাল দেখছেন কত বড় নর্মাল।
অনেক বড়।
এবার বিসমিল্লাহ করে ডিপটা খুলি, ডিপ দেখছেন কত সুন্দর। এবার আমি ডয়ার খুলে দেখাই দিই, ডয়ারের জন্য জায়গা অনেকটা।
হ্যাঁ।
এবার কত বড় ডিপ আপনি ডয়ার খুলে দেখেন, এই দেখেন কত বড় ডিপ দেখছেন।
হুম
ডিপ আসবে নিম্নে 200 কেজি, মানে লিটার না কেজি হিসাব করলে 200 কেজি আসবে, তারপরে নর্মাল আসবে 200 কেজি, 400 কেজি ইজিলি মানে এটা নিতে পারবে। এখানে দেখছেন আমি যে এটা মালটা চেক করছি, চালাইছি, এখনো পানি আছে, এটা চেক করে। এখানে আবার ফ্যান সিস্টেম, এটা চেম্বার সিস্টেম না ফ্যান সিস্টেম, বাতাসের মাধ্যমে ঠান্ডা করবে।
হুম হুম হুম।
এত সুন্দর, এত বড় একটা ফ্রিজ, এত আপডেট মডেলের একটা ফ্রিজ, আপনি আমার থেকে কত দিয়ে পাইতে পারেন বলেন, কত আশা করেন?
দামের আইডিয়া আমার নাই ভাইয়া।
নাই না?
হ্যাঁ নাই।
30 কমে রাখতে হবে, 26, একদমে 4000 টাকা কম, 26,000 টাকা ফিক্সড রেট।
30, 26,000 টাকায়। ওকে।
এবার দেখেন, এবার আরেকটা ফ্রিজ দেখাবো, জুড়ি সিস্টেম। এটা দেখেন উপরে ডিপ, এই দেখেন উপরে ডিপ, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ইনটেক দেখছেন সবকিছু, এভরিথিং সবকিছু ওকে, কাগজ পাতি ডকুমেন্ট এবং কি আপনার ডিমেরটা আইসক্রিমেরটা এগুলা ডবল ডবল দেওয়া, এগুলো ডাবল ডাবল দেওয়া।
হুম হুম জি।
এখানে দেখেন দুর্গন্ধ টানবে, সুগন্ধ ছড়াবে। তারপরে আরেকটা ম্যাজিক দেখেন, এখানে এটা টান দিছেন আদা এক পাশে বা রসুন এক পাশে, পেঁয়াজ এক পাশে, আলু এক পাশে, মানে যেভাবে রাখেন আপনারা আলাদা আলাদা করে রাখতে পারবেন।
হুম
আবার যদি সবগুলো একসাথে করে দিতে চান এটা খুলে ফেলতে পারবেন, এটা খুলে রেখে দিতে পারবেন।
হুম
তো এটা একটা আপডেট মডেলের ফ্রিজ, লিটার হচ্ছে 172 লিটার।
জি,
দাম রাখবো কত? 20,000 টাকা বেশি হয়েছে মনে হয়, যান 18,000, আর 1,000 কম 17,000, ফিক্স 17।
বেশ। 18।
এবার দেখেন আরেকটা ফ্রিজ 135 ভোল্ট, নো স্টেবিলাইজার, লেখাই আছে নো স্টেবিলাইজার, 135 ভোল্ট, মানে এটা যদি একদম ভোল্টেজ লো হয়ে যায়, লো ভোল্টেজে চলবে।
হুম হুম জি।
দেখেন নিচে ডিপ, একটা দুইটা তিনটা ডয়ার, তারপরে উপরে নর্মাল অটো সিস্টেম, আধা ঘন্টা পর পর অটো করবে, সবকিছু ঠিক আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, 5 বছরের গ্যারান্টি থাকবে কম্প্রেসার।
হুম হ্যাঁ। হুম
লিটার হচ্ছে 220 লিটার।
জি।
দাম কত রাখবো? 22,000 টাকা।
22,
আপনার ভিডিওর জন্য 21,000 টাকা, ফিক্সড 21,000 টাকা।
21। তবে এই ফ্রিজটা লুকিংসটা খুবই সুন্দর কিন্তু, একেবারে বর্ডারলেস, দারুণ।
বর্ডারলেস। এখানে আবার এটাতে আমি আবার এরকম জুড়ি সিস্টেম স্ট্যান্ড দিব, এটা দিব না, একটা জুড়ি সিস্টেম স্ট্যান্ড দিব, আমার গোডাউন আছে।
তাই ওকে,
ওয়াও, এই ফ্রিজটা দেখেন অনেক কিউট না, মানে ছোট হিসেবে অনেক কিউট একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
অরেঞ্জ কালার। হুম
এটা 5 বছর গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে সাধারণত ব্যাচেলারদের জন্য অনেক সুন্দর একটা ফ্রিজ, 172 লিটার।
আচ্ছা। হুম
দাম রাখতেছি কত?
18, বেশি হয়েছে মনে হয়, 16, আরো 1000 কম, 15, 15,000।
বেশি। 15। ওকে।
আর একটা সেম বিসিএম ডোর, এটা আবার গ্লাস ডোর না, বিসিএম ডোর, দাম রাখবো 15,000।
হুম হুম 15,000।
হ্যাঁ, আরেকটা দেখেন অস্থির ফ্রিজ, দেখছেন, উপরে ডিপ নিচে নর্মাল, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে, সবকিছু ঠিকঠাক আছে এবং আপনি দেখে শুনে চালাই ঠান্ডা বুঝে দেখে নিতে পারবেন।
ওকে। কেলন। হুম।
দাম কত রাখবো?
কত?
20।
16 রাখেন।
ওকে যান, আপনার কথা 16।
16।
এটা কিন্তু লস হবে, তবুও আপনার কথা 16 রেখে দিলাম।
আচ্ছা।
এই ফ্রিজটা ভাইয়া এটা কত লিটার জানেন? 243 লিটার।
জি।
আগে 243 এরকম মডেল দেখছেন? 243-এ এরকম মডেল মানে এই মডেলটা, এটা সাধারণত ব্ল্যাক হয়, রেড হয়, এই মডেলটা হয় না, ডিজাইন এটা না।
243 দেখছিলাম মনে হয়। হুম। মানে ডিজাইন এটা না, অন্য ডিজাইন দেখ, অন্য ডিজাইন।
243 মডেল দেখছেন, এটা আপডেট মডেল, উপরে ডিপ নিচে নর্মাল।
জি। হ্যাঁ।
এটা সমস্যা হলো জাস্ট তালাটা নাই, আমি একটা তালা লাগাই দিব, আমি আমার নিজ দায়িত্বে একটা তালা লাগাই দিব, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা। হুম। জি। হুম।
দাম রাখবো 25,000 টাকা।
25।
আলোচনা সাপেক্ষে ভিডিও ওয়াচ করে ভিডিও দেখে যদি কল দেয় আরো কমাই রাখবো, কথা দিলাম আরো কমাই রাখবো।
হুম।
এটা তো দেখছেন, এবার দেখবেন এটা কত বড় দেখেন দানব, 470 লিটারের ফ্রিজ,
জি। ও, এটা কি সিঙ্গারের?
সিঙ্গার অরিজিনাল থাইল্যান্ডি, মানে এটা ডাইরেক্ট বাইরে থেকে ইনপুট করা। এখানে দেখেন দুইটা এলইডি লাইট আছে, দেখেন একটা দুইটা এলইডি লাইট আছে, অটো সুইচ আছে, আবার এটা নন ফ্রস্ট, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে, সবকিছু ঠিকঠাক আছে।
এটা অনেকটা। জি জি জি।
দাম রাখবো কত ভাইয়া?
এটা লিটার বলছিলেন কত?
470। অনেক বড় ফ্রিজ, 470 মানে এটা একটা ডাবল ডোর, একটা ডাবল ডোর হয় 520 লিটার, এটাই হচ্ছে 470 লিটার, 50 লিটার ডিফারেন্স শুধু একটা ডাবল ডোরের সাথে।
হুম হুম।
দাম রাখতেছি 26,000 টাকা, 26 না 25,000 টাকা।
25।
এবার দেখেন এই ফ্রিজটা অনেকদিন পরে আছে, বিক্রি করতে পারতেছি না, তাই আমি এটা কম রেটে দিয়ে দেবো, একদম সীমিত রেটে, যে আগে নিতে পারবে তারই ভাগ্য, আমার না যে নিবে তার ভাগ্য।
হুম।
উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 16,000 টাকায় দিয়ে দেবো।
লিটার
লিটার হচ্ছে 320 লিটার, 16,000 টাকা।
320 লিটার 16,000।
এটা অনেকদিন পরে আছে বিধায় আমি দিচ্ছি, নাহলে এটা আমি কখনো 16,000 টাকা বিক্রি করতাম না।
এটা ইউজড ফ্রিজ। হ্যাঁ।
ইউজ।
তারপরে
এটা দেখেন আরেকটা ফ্রিজ, ডিসপ্লে সিস্টেম, টাচ কাজ করবে, 5 বছর কম্প্রেসার এবং সবকিছু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, একটা স্ট্যান্ড ফ্রি থাকবে।
বেকো।
আমি বলি আমার যতটা ফ্রিজ আছে প্রত্যেকটা ফ্রিজের সাথে একটা স্ট্যান্ড ফ্রি থাকবে।
আচ্ছা,
তো এই ফ্রিজটার দাম রাখবো কত?
কত বলেন?
25। বেশি হয়েছে?
25, 23।
23। আপনার কথা 23।
ওকে।
এবার আরেকটা ফ্রিজ দেখেন কি সুন্দর ভাইয়া, অস্থির না?
সিঙ্গার রিপ্লেসমেন্ট। হ্যাঁ।
সাইজটাও কিন্তু আপনারা সাধারণত এমনি বুঝবেন না, তাই আমার সাইজ দিয়ে দেখাই দিই। দেখছেন সাইজটা আমার থেকে বড় আছে অনেকটা।
জি।
তো এখানে উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু ঠিকঠাক আছে, 5 বছর গ্যারান্টিও থাকবে।
হুম হুম।
দাম রাখবো কত? 30। বেশি হয়েছে?
না, 30,000 বেশি হবে, আরও কমাইতে হবে।
25, 22।
22।
ভাই সবে 20, এবার খুশি থাকেন 20,000 টাকা।
ওকে,
ভাই দেখেন 260 বর্ডারলেস মাল, এই দেখেন বর্ডারলেস অরিজিনাল থাইল্যান্ডি মাল এবং ডাবল গ্লাস।
হ্যাঁ
এটা হচ্ছে ডাবল গ্লাস। আমি আপনাকে বুঝাই দিই আরেকটা ফ্রিজ দিয়ে। এখানে দেখেন, এখানে একটা বর্ডার আছে, দেখছেন?
জি,
মানে এটা হচ্ছে সিঙ্গেল গ্লাস, এটা এখানে কোনো বর্ডার নেই, এটা নিচে একটা গ্লাস আছে, উপরে একটা গ্লাস, ডাবল গ্লাস, নিচে ডিপ উপরে নর্মাল, ডয়ার সিস্টেম, একটা দুইটা তিনটা চারটা ডয়ার।
হুম জি, হুম
আপনি ডয়ার গুলো দেওয়ার সুবিধা হচ্ছে, একটাতে আপনি সাধারণত এই ডিপ গুলাতে রাখলে মাছ মাংস জমে যায়, এটাতে একটাতে ডিম রাখলে, সরি একটাতে মাছ রাখলেন, একটাতে মুরগি, একটাতে গরুর মাংস, একটাতে ছাগলের মাংস, যখন যেটা লাগলো পুরো ডয়ার খুলে নিয়ে চলে আসলেন।
হুম হুম জি,
এখানে রাখলেন, ফ্রিজ বন্ধ রাখতে হবে না, ফ্রিজ খুলে রাখতে হবে না, আধা ঘন্টা এটা বাইরে রাখলেন, খাবারগুলো যখন একটু মানে বরফ কমে যাবে একটা নিয়ে নিলেন যেটা প্রয়োজন আপনার, আবার সুন্দর মতো নিয়ে টাইম বরাবর ঢুকাই দিলেন, শেষ, বেঁচে গেছে।
হুম জি।
এখন এটারও আমি গ্যারান্টি দিব 260।
এটা লিটার বলছিলেন? 260 লিটার। হ্যাঁ
আবার নিচে আদা রসুন পেঁয়াজ দেখা, এখানে তো ভাই মালের অরিজিনাল বেলটাও আছে, বেলটাও আছে, সবকিছু আছে, 5 বছর গ্যারান্টি থাকবে।
জি, হুম
দাম রাখবো কত? 26,000 টাকা, 25 ফিক্স 25,000 টাকা রাখবো।
26,
এবার দেখাবো একটা অস্থির একদম নতুন ফ্রিজ, 88, হ্যাঁ একদম নতুন ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, একটা দুইটা তিনটা তাক, নিচে দেখেন একদম ইনটেক, অরিজিনাল কাগজ পাতি তালা চাবি সবকিছু আছে, একদম ইনটেক ফ্রিজ দেখেন 88, কালারটা হচ্ছে নেভি ব্লু, এখানে একটা সিলভার কালারের ফ্লাওয়ার দেওয়া আছে।
88। হ্যাঁ হুম জি, হুম
দাম রাখবো কত?
এটা লিটার?
লিটার হচ্ছে 270, দাম কত রাখবো?
হ্যাঁ
30, বেশি হয়েছে, 25,
না বেশি, আরো একটু কমা যাবে না?
24, কমাই রাখলাম 24,000 টাকা।
ওকে,
এবার দেখেন ব্ল্যাক কালার, উপরে ডি ইয়া নর্মাল, নিচে ডিপ, 208 লিটার, দাম রাখবো 25,000 টাকা। বেশি হয়েছে মনে হয়, একটু আনফ্রেশ টাইপের, বেশি হয়ে গেছে, 20,000 টাকা যান, ফিক্স 20,000 টাকা।
হ্যাঁ 20।
আর একটা হচ্ছে 218 লিটার, 5 বছর গ্যারান্টি থাকবে, সবকিছু ঠিকঠাক আছে, উপরে ডিপ নিচে নর্মাল, রেড কালার, নিচে একটা স্যামসাং এর স্ট্যান্ড আছে, এটা ফ্রি থাকবে।
জি, হুম
দাম রাখবো 20,000 টাকা, ফিক্স 20,000 টাকা। এবার দেখেন গ্লাস ভাঙ্গা মালের মধ্যে যারা নতুন চাচ্ছেন, নতুন মাল লাগবে তবে কম দাম আর গ্লাস ভাঙ্গা হলেও চলবে, তাদের জন্য এটা দেখেন।
হুম হুম
ওয়াও, উপরে ডিপ দেখেন কি সুন্দর, উপরে নর্মাল নিচে ডিপ, ডিপ গুলোও কিন্তু একদম দেখেন একদম ফ্রেশ, একটু চুল পরিমাণে কোনো দাগ স্পট নেই, দেখছেন? এই ডয়ার, একটা ডয়ার, দুইটা ডয়ার, তারপরে আপনার তিনটা ডয়ার, প্রতিটা ডয়ারে 50 কেজি করে হলে 150 কেজি মানে ওজনের জিনিস নিচেই আসবে।
জি,
উপরে নর্মাল দেখেন সবকিছু ডেকোরেশন আছে, ডাবল ডাবল আছে দেখছেন, এবং দুর্গন্ধ টানবে সুগন্ধ ছড়াবে।
হুম
কি লাগবে ভাই? এই যে ডিমের ট্রে, আইসক্রিমের ট্রে, তারপর আপনাদের যদি আজকে গ্লাস লাগে আমি তাও দিয়ে দেবো, আপনার সুবিধার্থে যদি কিছু লাগে বাড়তি ওটাও দিয়ে দেবো, 5 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, হুম এটা লিটার
এবং এটা দেখেন গ্লাসটা কিন্তু কোথাও ফেটে পড়ে যায় না, জাস্ট একটু স্পটের কারণে একটা ডিজাইন সিস্টেম হয়ে গেছে, ডিজাইন হয়ে গেছে না, এটা ফ্রিতে ডিজাইন হয়ে গেছে।
ফ্রিতে ডিজাইন হয়ে গেছে।
ভাই আমি দেখছি অনেকটা ফেসবুক রিলসে দেখছি এভাবে গ্লাস ভেঙে ঘরের একটা ডিজাইন করে, মানে এভাবে ভেঙে ফেলে ওটার উপরে আরেকটা গ্লাস লাগাই দেয়।
ডিজাইন রাইট। হ্যাঁ
তেমন এটা এখানে ট্যাপ করা ডিজাইন সিস্টেম হয়ে গেছে, 5 বছর গ্যারান্টি রাখবে।
জি,
দাম রাখবো কত? 20,000 টাকা। এটা আবার 231 লিটার, 135 ভোল্টের, নো স্টেবিলাইজার।
আচ্ছা আচ্ছা।
20,000 টাকা বেশি হয়েছে, 16,000 টাকা।
এটা যেহেতু গ্লাস ভাঙা 16,000।
16,000 টাকা ভাইয়া, 16,000-এ পারবেন। এটা একদম আপডেট মডেল আর একদম ফ্রেশও দেখেন, একদম ইনটেক, মানে এটা তো কোনো দাগ স্পট কিছু না, একদম ইনটেক, 16,000 টাকা।
হুম হুম ওকে, তারপর
আরেকটা ফ্রিজ দেখেন, উপরে নর্মাল নিচে ডিপ, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি রাখবে।
হুম হুম
তো এটার দাম রাখবো কত?
কত
22,000 টাকা।
কি বলেন?
ভাই ভয় পাই গেছে, ভাই ভয় পাইছেন? যারা এক দামে 15,000 টাকা, তবুও হাসেন, ভয় পাই গেছেন আপনি।
15। হ্যাঁ
ভাই বলতেছে কি বলতেছে এগুলা।
এখন ঠিক আছে। হ্যাঁ জি,
আরেকটা দেখেন, 135 ভোল্ট নো স্টেবিলাইজার, 5 বছর কম্প্রেসার গ্যারান্টি রাখবে।
হ্যাঁ
গ্লাসটা ভাঙা, উপরে গ্লাসটা ভাঙা, যার কারণে দাম কমায় রাখবো।
জি,
ভিতরে দেখেন একদম ইনটেক, এখনো ট্যাপও খোলা হয় নাই, চাবি আছে, তালা চাবি সবকিছু আছে। এই যে দেখেন এখানে বোতল রাখবেন এবং আধা ঘন্টা পর অটো সিস্টেম, সবকিছু ঠিকঠাক আছে, 5 বছর গ্যারান্টি থাকবে। দাম রাখবো কত? 18,000।
না
ইনটেক তো ভাইয়া বুঝতে হবে।
ইনটেক, কিন্তু গ্লাস তো ভাঙা।
16,000 টাকা, 16,000 টাকা, 16।
16।
এবার দেখেন আরেকটা রেড কালার, উপরে নর্মাল নিচে ডিপ, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো 15,000।
হুম জি,
এটার থেকে এটা একটু সাইজে ছোট, আর এটা এখানে একটু স্পট বেশি গেছে, তাই 1000 টাকা কম।
15,000।
আবার এটাতে কিন্তু তেমন আহামরি স্পট নেই, তাই 16,000 টাকা।
হুম
ছোট ফ্রিজ মিনি, ব্যাচেলারদের তেমন স্পট হলেও চলে না হলেও চলে, তাদের জন্য এটা।
জি,
কম্প্রেসার গ্যাস সবকিছু অরিজিনাল, 5 বছর গ্যারান্টিও থাকবে।
হুম
দাম রাখবো 14,000 টাকা, 13,000 টাকা যান।
14,000। 13।
এবার চলেন ডিপ ফ্রিজ দেখাবো।
এখন ভাইয়া এই যে আমরা যে গ্লাস ভাঙা ফ্রিজগুলো দেখালাম, এগুলো ফ্রিজে কোনো সমস্যা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ ভাই, ফ্রিজে গ্যারান্টি ওয়ারেন্টি আছে না?
কাস্টমার নিয়ে গিয়ে আপনাকে এক মাস পরে ফেরত দিবে কিনা?
না না না, আমি তো আপনাকে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি 5 বছরের।
হ্যাঁ
আমার আল্লাহর রহমতে ভাই আমি গ্লাস ফ্রিজ আজকে নতুন বিক্রি করতেছি না। যেমন এখানে একটা 231 মাল ছিল, জায়গাটা এখন বর্তমানে খালি আছে, এদিকে দেখান।
হুম
সেম এই ফ্রিজটা একটা ছিল, আমি বিক্রি করছি, আজকে প্রায় 1 মাস হয়ে গেছে চলতেছে।
হুম হুম আচ্ছা,
আমার গ্যারান্টি ওয়ারেন্টি আছে। গ্লাস ভাঙছে তো ফ্রিজে কোনো স্পট খাই না, এগুলো হচ্ছে গ্লাস, সূক্ষ্ম জিনিস। হয়তো কোথাও ধরতে এখানে কি হয়, শোরুমে কতগুলা কাবিল আছে যারা এক হাতে মাল আলগায় ফেলে, তখন কি হয় একটু করে কোথাও বাড়ি খেয়ে গেছে, মানে বেজুকানে বাড়ি খেয়ে গোলা গ্লাসটা ফেটে গেছে, কিন্তু ফ্রিজটা ইনটেক।
তো এই ফ্রিজগুলো আপনি কাদের জন্য সাজেস্ট করবেন?
বুঝি না ভাইয়া?
মানে এই গ্লাস ভাঙা ফ্রিজগুলো আপনি সাজেস্ট করবেন কাদের জন্য?
সাজেস্ট করবো তাদের জন্য, যেমন আমি, আমার কাছে সামর্থ্য কম, কিন্তু আমার থেকে ভালো মানের একটা ফ্রিজ লাগবে, তা আমার ঘরেও গ্লাস ভাঙা ফ্রিজ চলতেছে, আমি নিজে একটা গ্লাস ভাঙা ফ্রিজ নিয়ে চালাইতেছি।
আচ্ছা হ্যাঁ
কারণ আমি আমার দোকানে এটা আমি যদি একটা ভালো মানের দামি ফ্রিজ নিয়ে যাইতে হবে না, আমার কম চলে যাবে।
হুম
তা আমি কি করছি, একটা একদম ইনটেক অরিজিনাল ফ্রিজ, ভালো কম্পেয়ার টেম্পারেচার অরিজিনাল আছে, কিন্তু গ্লাসটা ভেঙে গেছে, আমি বাসায় নিয়ে বসাই দিছি, কেউ তো দেখতেছে না এটা গ্লাস ভাঙা।
হুম হুম যেহেতু ফ্রিজে কোনো সমস্যা নাই, শুধু উপরে গ্লাসটা ভাঙা।
ফ্রিজে কোনো সমস্যা নেই, ফ্রিজ ইনটেক, গ্লাসটা ভেঙে গেছে।
ওকে, আর এই ফ্রিজগুলো আমি সাজেস্ট করব আপনারা যারা ব্যাচেলর আছেন আপনারা কিনতে পারেন। তারপরে যাদের একটু ভালো ফ্রিজ কিনবেন কিন্তু কম দামে কিনতে চান, আপনারা এই ফ্রিজগুলো কিনতে পারবেন। আবার যাদের ডিপার্টমেন্টাল স্টোর আছে, আপনাদের দোকানে তো অত বেশি সৌন্দর্যের প্রয়োজন নেই, আপনি কম দামে জিনিসটা কিনে ইউজ করতে পারবেন। এই ফ্রিজগুলো আপনারা কম দামে বাইরে থেকে নিতে পারতেছেন। ভাই এবার আমরা ডিপ দেখবো না?
এবার দেখাবো ডিপ ফ্রিজ ভাইয়া, কম দামের মধ্যে।
জি জি
দেন এই ফ্রিজটা হচ্ছে কিস্তির ফ্রিজ, মানে কিস্তিতে দিয়েছিল, কিস্তি পরিশোধ করতে পারে না, নিয়ে চলে আসছে। দেখেন ভিতরে একটু সামান্য দাগ স্পট আছে, তবে মাল ইনটেক, মানে মাল অরিজিনাল, কিস্তি পরিশোধ করতে পারে না, নিয়ে আসছে, ভিতরে একটু দাগ স্পট আছে।
হুম হুম
আধা ঘন্টা পর অটো আপডেট ফ্রিজ, এগুলা কিন্তু ওল্ড না, তো 5 বছর গ্যারান্টি থাকবে।
জি
আবার যেরকমই হোক আমি আমার অডিয়েন্স একটা ফ্রিজ নিয়ে এতগুলা টাকা দিয়ে ফ্রিজ নিবে, কমসে কম 2-3 বছর তো চোখ বন্ধ করে চালাইতে হবে, আর আমি 5 বছর আমি নিজে রিস্ক নিচ্ছি।
ওকে।
তো এই ফ্রিজটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দামও কমায় রাখবো যেহেতু কিস্তির মাল, একটু দাগ স্পট আছে।
লিটার এবং দামটা বলবেন।
লিটার হচ্ছে যে আপনার 290 লিটার, দাম কত রাখবো?
জি
20,000 টাকা, 17,000 টাকা যান, 17,000।
আমি বললে বলবো, আচ্ছা আমি আর বললাম না। ওকে
আপনি বললে তো ভাই আপনার অডিয়েন্সকে জিতানোর জন্য যে দাম বলেন আমি ভয় পাই যাই। এবার দেখছেন এই যে গ্লাস সিস্টেম,
ওকে হ্যাঁ
ডাবল গ্লাস দেখছেন, এটা কিন্তু এই পাশে একটা গ্লাসে যদি একটা গ্লাস দেয় কুয়াশা ধরে যাবে, তাই কোম্পানি ডাবল গ্লাস দিছে।
হুম হুম
এটা আপনি ডোর খুলে রেখে বা ডোরটা খুলে ফেলে দিয়ে আইসক্রিম বিক্রি করতে পারবেন। এভাবে লড়লে এখানে এভাবে রাখলে মনে করেন এখানে একটা 220 ভোল্টের লাইট আছে, হ্যাঁ 20 ভোল্টের লাইট আছে, এটা জ্বলবে, আইসক্রিম গুলো এখানে দেখা যাবে।
20 ওয়াট, 2 ওয়াটের মতো।
সাধারণত আইসক্রিমের ফ্রিজের লাইট হয় না, তাই এটা আপনি এভাবে রেখে আইসক্রিম বিক্রি করতে পারবেন। তালা চাবি সবকিছু ঠিকঠাক আছে, দেখছেন?
হ্যাঁ না না গ্লাস গ্লাস
আচ্ছা গ্লাসটা উপরে চলে গেছে না, এই যে সবকিছু ঠিকঠাক আছে।
গ্লাসটা বসে না। হ্যাঁ
এই দেখেন 800-600 গ্যাস, বিদ্যুৎ সাশ্রয়ী। 800-600 গ্যাস মানে বুঝছেন, 800-600 গ্যাসের ফ্রিজের এক্সট্রা একটা ডিমান্ড থাকে, এক্সট্রা একটা দাম থাকে, মানুষ কাস্টমার দেখে দেখে 800-600 গ্যাসের ফ্রিজ নেয়।
হুম হ্যাঁ
তো এই ফ্রিজটা আমি দাম রাখবো কত? 20,000 টাকা।
20,000
ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়ে 17,000 টাকা ভাইয়া যান, 17,000।
17। ওকে তারপরটা হুম
আরেকটা এটা 290, ভিতরে ফ্রেশ বাট উপরে একটু আনফ্রেশ, আপনিও দেখতেছেন ভাইয়া, উপরে একটু আনফ্রেশ কিন্তু ভিতরে একদম ফ্রেশ। দেখেন ভিতরে একদম ফ্রেশ, 5 বছর গ্যারান্টি থাকবে, এলইডি লাইট আছে, সবকিছু ঠিকঠাক আছে।
জি হুম
দাম রাখবো 20,000 টাকা, ঠিক 20,000 টাকা।
20,000। ওকে আর আর আছে ভাই আজকে?
আর নেই ভাইয়া আজকের জন্য এতটুকু।
আজকে আজকে আর কালেকশন নাই তবে।
তবে আপনাদের যদি আমি বলি আরেকটা কথা ছোট ভাই, আপনাদের যদি কোনো প্রকার কালেকশন কোথাও থেকে পছন্দ হয়ে থাকে আমার সাথে পরামর্শ করেন।
হ্যাঁ
যদি আমার সুপার ব্লগস এর অডিয়েন্স হয়, আমার ভিডিও দেখে আরেকজনের ভিডিও আমাকে বিশ্বস্ত লাগছে, আমাকে মালের ছবি দেন, আমি চেষ্টা করবো নিজ দায়িত্বে ব্যবস্থা করে দেওয়ার।
ওকে ভাইয়া, আর আমার রিকোয়েস্ট থাকবে, আমি বেশি কথা বাড়াবো না।
মানে একরাম ভাইয়ের থেকে, ভাই আপনার থেকে মাল কিনে ফ্রিজ কিনে কেউ যেন হয়রানি যেন না হয়, সত্যি কথা ভাইয়া।
জীবনও হয় নাই, হবেও না ভাইয়া।
কারণ একটা ফ্রিজ দেখেন, এটা একটা ফ্রিজ কত বড়, এত বড় একটা ফ্রিজ একটা ভ্যানে করে এখানে উঠানো, এটা আপনার আবার কুরিয়ারে নিয়ে যাওয়া, আবার একটা কাস্টমার কাছে যাওয়ার পরে গাড়ি থেকে কুরিয়ার সার্ভিস থেকে নেওয়ার পরে আবার ভ্যানে তুলে আবার বাড়িতে নিয়ে সেটিং করার পরে আপনার দেখে যদি আবার আপনার কাছে সেটা রিটার্ন করতে হয়, এটা ভাই অনেক অনেক কষ্ট, অনেক হয়রানি।
একটা অনেক আর একটা জিনিস ভাইয়া, এখান থেকে যে আমি বলি অনলাইন থেকে মাল কিনা না, শুধু একটা মাল যে কিনেন নেয় মানুষ অনেকটা খুশি হয়ে অনেকটা আগ্রহ নিয়ে আমি অনলাইন থেকে একটা জিনিস কিনছি, তাদের বাসার সবাই অপেক্ষা করে বসে থাকে মালটা আজকে আসবে, আজকে রিসিভ করব।
জি জি,
তো ভাই আমারও একটা বিবেক আছে, আমিও মুসলিম আর মানুষ, তো কেন তাকে ঠকাবো?
রিসিভ করব,
সে যদি নিয়ে দেখে মালটা ভাঙা ডিস্টার্ব, সে শুধু লস খাবে তা না, পরিবারের কাছে অপমানিত হবে।
হ্যাঁ অবশ্যই,
একটা ফ্রিজ নেওয়ার পর পুরো আমার এমনও অডিয়েন্স কাস্টমার আছে, ফ্রিজটা নিয়ে নামাইছে, 6-7 জন ফ্রিজটা দেখার জন্য এসে আমার থেকে আরেকটা ফ্রিজ সাথে সাথে অর্ডার করছে, এমনও কাস্টমার আমার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি আপনার যেটা যেমন ধরেন এই ফ্রিজটা এখানে দাগ আছে, কাস্টমারকে বলে দিবেন যে ভাইয়া এগুলো দাগ টাগ আছে এই জন্যই আমি কম দামে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমি কম দামে দিতে পারতেছি, দাগ না থাকলে তো এটা শোরুমে থাকতো ভাই।
হ্যাঁ, এটা শোরুমে থাকতো।
আমার মালের টুকিটাকি দাগ স্পট থাকবে, কারণ ভাই দাগ না থাকলে এটা তো শোরুমে থাকতো।
হ্যাঁ, আর ভাইয়া যেমন ধরেন এই যে কোরবানির সময়
যারা বলে ভাই ফ্রেশ ফ্রেশ ফ্রেশ, কখনো মাল হয় না, একদম ইনটেক মাল হবে না, হয় সিঙ্গারা হয় না, 88 মাতাশি হয়, 88, যেমন 88 ডিসকাউন্টের মাল ওটা হবে।
ডিসকাউন্টের মালগুলো হতে পারে
সিঙ্গার মাল সাধারণত দাগ স্পট থাকবে, থাকবে, বলে দিব।
সামান্য দাগ স্পট থাকবে, তবে সেটা আপনার কাস্টমারকে বলে দিবেন যে এই দাগ স্পটের কারণে আমরা অপশনে পাইছি, এই জন্য আমরা কম দামে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
আর আরেকটা জিনিস আমি বলে দিই, যেমন ধরেন এই যে ঈদের সময়, কোরবানি ঈদের সময় মানুষ মনে করেন যে কোরবানি করে মাংস রাখার জন্য ফ্রিজ কিনে নিয়ে যায়, দেখা গেল ঈদের 2 দিন আগে ডেলিভারি নিচ্ছে, মাংস রাখছে, মাংস রাখার পরে দেখা গেল পুরা কোরবানির সব মাংস নষ্ট হয়ে গেছে।
আই রে ভাই,
তো এই দেখেন একটা মানুষ ভাই কতটা হয়রানি হলো, কতটা মন থেকে আপনাকে পাবে না, কতটা কষ্ট পাবে আপনি চিন্তা করেন।
অভিশপ্ত ভাই। ঠিক আছে ভাইয়া, আপনার কথা আমি রাখবো আজকে।
হ্যাঁ, তো আমি এত কথা কেন বলতেছি ভাইয়া, এত কথা বলতেছি ভাইয়া, আমি চাই না আমার অডিয়েন্সও ঠিকঠাক, আপনিও ব্যবসা করেন, আমি আপনার ব্যবসা লস হোক সেটা চাচ্ছি না।
দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ, আপনার অডিয়েন্স ঠিকঠাক ব্যবসা করি,
আমি চাই যে একরাম ভাইয়া ব্যবসা করুক, একরাম ভাইয়া আপনারা যারা দেখতেছেন আপনারা একরাম ভাইয়ের জন্য দোয়া করবেন, একরাম ভাইয়ের জন্য সৎভাবে ব্যবসা করে বড় ব্যবসায়ী হতে পারে একরাম ভাইয়া।
ঠিক আছে ভাই। এবার আমি বলি আপনার কথা অনুযায়ী আপনাদেরকে এবার একটা আমার ভাইয়ের ভিডিওতে আমি একটা গিফট দিব প্রত্যেকটা ফ্রিজের সাথে ভিউ অনুযায়ী।
জি জি,
এই দেখেন, এটা আমি রাখছি স্পেশালি আপনার জন্য, লাস্টে বের করলাম।
তাই।
আমার ভিডিওতে যত লাইক কমেন্ট শেয়ার আসবে, যত ভালো ভিউ আসবে,
তবে ইয়ার যারা কিনবে ওদের জন্য গিফট দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যারা কিনবে তাদেরকে দেখেন, তা এটা যে একদম কম দামি তা না ভাইয়া।
হ্যাঁ, আমি
এই দেখেন মালটা কেমন, কম দামি জিনিস দিচ্ছি না। এটা দেখেন প্রোটেক্ট করার জন্য কি দিছে এটা। আর ভাই আপনি কি জিনিস দিচ্ছে আপনি একটু দেখেন, এটা কিন্তু কম দামি জিনিস। দেখছেন গ্লাস, এটা ডাইরেক্ট অরিজিনাল গ্লাসের, এবং এখানে একটা ব্লু কালার লাইট জ্বলবে, এটা পানিগুলো ব্লু কালার হয়ে থাকবে, কি সুন্দর অস্থির।
লাইট জ্বলবে।
এখানে বসাই দিবেন, সুইচ দিবেন, চলবে।
হ্যাঁ,
যখনই পানি পর্যাপ্ত পরিমাণ গরম হয়ে যাবে অটো এটা বন্ধ হয়ে যাবে, আপনার আসতে হবে না। মানে এটা গরম হওয়ার পর আপনি লাইন দিয়ে চলে যান এখান থেকে, আপনি প্রয়োজনে বাইরে চলে যান, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটো সিস্টেম।
ফাইন।
এই জিনিসটা এত দামি একটা জিনিস, আমি প্রত্যেকটা ফ্রিজের সাথে গিফট দিব, কথা দিলাম, যে কিনবে। তাও আবার 12 মাস দিলে তো আমি ফুটে যাবো, লস হয়ে যাবে। 7 দিনের জন্য ভাইয়া, 7 দিনের জন্য আমি এটা গিফট করব।
7 দিন, মানে 7 দিনের ভেতরে।
তবে আবার আমি বলি, আমার থেকে ফ্রিজ নিয়ে, আপনার থেকে শুধু ফ্রিজ নিয়ে নিলে হবে না, আমার থেকে ফ্রিজ কিনছেন এবং একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে আমাকে স্ক্রিনশট দিতে হবে যে ভাই আমি আপনার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করছি, তারপর আমি এটা গিফট করব।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, এটা এতক্ষণ দেখালেন না কেন?
ভাই ধৈর্যের ফল মিষ্টি হয়,
নাকি মনে করছেন যে আজকে দেবো না পরে দেবো?
পরে দিবে এমন ভাই একটা রিস্ক না যে আমার কয় হাজার টাকা লাভ করতেছে, এটার দামই তো 2000 টাকা আছে।
আচ্ছা, ওকে।
ঠিক আছে ভাইয়া।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন, যারা ধৈর্য ধরে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এতক্ষণ ভিডিওটা দেখছেন, আপনাদের ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যে ফ্রিজটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারের উপরে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করুন। আজ এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।